আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। যখন ইরান ইসরায়েলের উপর হামলা করলো, হামলা করার পর আমেরিকা, যেটা ইসরায়েলের বন্ধু দেশ, সেই বন্ধু দেশের আমেরিকার প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প তিনি শুনলো যে ইসরায়েলের উপর ইরান হামলা করলো। সেই খবর শুনে আমেরিকাও ইরানের উপর হামলা করলো। এই হামলাটা কিসের আলামত? দেখেন, এই যুদ্ধ হচ্ছে ইরান এবং ইসরায়েলের সাথে, আমেরিকার কোনো বিষয় না। কিন্তু আমেরিকা মাতবরি করে কি করলো, ইরানের উপর কি করলো, হামলা করলো। এটা পুরা আমেরিকার মানুষও মেনে নিতে পারছে না। আমাদের শান্তির বার্তা দিয়ে তুমি ক্ষমতা আসলা, ক্ষমতা আসার পর তুমি কিসের জন্য ইরানের উপর হামলা করলা? সেজন্য দেখুন, এই ইরানের সংসদে তারা প্রতিজ্ঞা করছে, সমস্ত সংসদ সদস্য প্রতিজ্ঞা করছে, আমেরিকাকে ধ্বংস না করে আমরা ক্ষান্ত হব না। যে তারা কত বড় ইমানদার হলে আমেরিকাকে দিতে তারা রাজি নয়। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানদেরকে এক ঐক্য হয়ে ইসলামের পথে থাকার তৌফিক দান করুক। আমিন।